আমি দরুদে অবশ্যই সম্মান পাবো হান্ড্রেড, তাহলে হান্ড্রেড ফলাফল আসবে। আর যদি নিয়ত করেন পাইলেও পাইতে পারি, না পাইলে নাই পড়ি, তাহলে কপালে সম্মান। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে ওলামায়ে কেরাম এই জাতির কোনো ক্ষতি করছে? এত লোক আপনারা এখানে, একটা লোক দাঁড়ায় বলেন যে ওলামায়ে কেরাম আমাদেরকে যে বয়ান দেয় বা মসজিদে বয়ান দেয়, তাবলিগওয়ালারা যে বয়ান দেয়, পীর সাহেবরা যারা বয়ান দেয়, যারা হক, এদের বয়ানে আমাদের দেশের প্রায় মানুষ বউ তালাক দেয়, এদের বয়ান শুই না দাড়িওয়ালা ছিল দাড়ি কেটে ফেলে। এই হুজুর্গ বয়ান শোনার কারণে মানুষ মদের বোতল নিতেছে আগের তুলনায় বেশি। এই হুজুরদের বয়ানের কারণে জায়গায় জায়গায় মহিলারা বোনেরা ধর্ষিতা হয়। হুজুরেরা আমাদের এই বয়ান করার কারণে আমরা না খাইয়ে মরতেছি, আমাদের সম্মান দিন দিন শুধু কমতেছে। এরকম একটা ক্ষতির কথা আমাকে একজনে বলেন যে হুজুরদের কারণে আমার দেশের এই ক্ষতি হইতেছে। বলবেনও না, মানবেনও না, বিরোধিতা করবেন, এটা কেমন মুসলমান? আল্লাহ হেদায়েত দান করুন। যাই হোক, তো ইনশাআল্লাহ আমরা দরুদের আমল করবো তো, আল্লাহ তৌফিক দান করেন। ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আপনারা ধৈর্যের সাথে আলোচনা শুনছেন। ওলামায়ে কেরামের সহি কথা সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। আমি কি এখানে ভাগ করছি? আলেম ওলামা ভাগ করছি? শরীয়তে ভাগ আছে। দেড় হাজার বছর আগে রসুল ভাগ করে গেছেন, আলেম ওলামারা দুই দল, এটা রসুলের ভাগ। আর আমরা দুনিয়ার লাইনে ভাগ, দল যতটি আলেম ততটি। আওয়ামী লীগ হ্যাঁ ওলামা আছে, বিএনপির মধ্যেও আলাদা তাদের দল আছে না নেই? আছে। কিন্তু রসুলের দৃষ্টিতে ওলামা দুই দল, এক দল হক আর এক দল। قال رسول الله صلى الله عليه وآله وسلم ألا إن شر الشر شرار العلماء وإن خير الخير خيار العلماء। তর্জমাটা বললাম না, শুধু অনেকে ভাববে যে আন্দাজি বলে গেলাম কিনা, এজন্য হাদিসটা শোনায় গেল। তো ওলামায়ে কেরামদের জন্য দোয়া করলাম, আল্লাহ সকলের ইজ্জতকে দিন দিন বেশি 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 বাড়ায় দেয়। কি দোয়া করতে কষ্ট হয় না? এত ঝামেলা, আমরা অন্যের জন্য দোয়া করতেও চাই না, চিন্তা করি যদি আমার উপরে উঠে যায়। অথচ রসুল কি বলেন? অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য।